Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামী 19শে ডিসেম্বর 2024 পশ্চিমবঙ্গের বুকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে। কারণ আমার এই প্রায় 45 বছর বয়সে যেটুকু আমরা খোঁজখবর রেখেছি, ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরেও এমন কোনো দেশ বা রাজ্য বা ইউনিয়ন টেরিটরি নেই যেখানে একসঙ্গে 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য একেবারে পুরো প্যানেলটাকে সেট অ্যাসাইড করে দেয়। অন্তত আমার জানা নেই, যদি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। কিন্তু আমরা খোঁজ খবর দেখেছি যে এটা এত মানে একসঙ্গে এত হিউজ পরিমাণ, হ্যাবক পরিমাণ একটা মানে রিক্রুটমেন্টকে পুরো প্যানেলটাকে করবে সেট অ্যাসাইড, এরকম হয়েছে কিনা জানা নেই। তো আগামী 19শে ডিসেম্বর 2024 অর্থাৎ আগামী বৃহস্পতিবার কিন্তু তার ক্লাইম্যাক্স বা যাকে আমরা ভালো বাংলায় বলি যবনিকা পতন, যবনিকা পতন হতে যাচ্ছে। কারণ এর আগে আমাদের মধ্যে নানা রকম ভাবনা ছিল যে হয়তো এই মামলাটাকে তার আবার হাইকোর্টে ফেরত পাঠাবে, এক নম্বর। দু নম্বর, এই মামলাটার হয়তো আবার তার ডেট পিছিয়ে যাবে, শুনানি পিছিয়ে যাবে, উমুক তুমুক তুমুক উমুক। কিন্তু এইবার কিন্তু আমরা দেখছি যে কজ লিস্টে 1 নম্বরে রাখা আছে এবং পূর্বের ইতিহাস অনুযায়ী 1 নম্বরে যদি কোনো কজ লিস্টের মামলা থাকে, যতই এমার্জেন্সি মামলা থাক, যতই পাট হার মামলা থাক, যতই গুরুত্বপূর্ণ মামলা হোক না কেন, 1 নম্বরের মামলার শুনানি হবেই, যদি না roster maker chief justice of India নিজে থেকে তিনি মানে অ্যাকর্ডিং টু প্রায়োরিটি তিনার মনে হয় যে এই মামলার থেকেও আরও কোনো গুরুত্বপূর্ণ আছে। অর্থাৎ একমাত্র চিফ জাস্টিস অফ ইন্ডিয়া পারেন যে 1 নম্বরটাকে 100 নম্বরে করতে, 100 নম্বরটাকে 1 নম্বরে করতে, কারণ তিনি রোস্টার মেকার। আর তিনি এই ক্ষেত্রে এটা করবেন না, কারণ তিনি 12ই ডিসেম্বর 2024 একবারে পরিষ্কার করে বলেছেন যে এই 19শে ডিসেম্বর 2024 কী হতে যাচ্ছে। তিনি নিজেই বলেছিলেন যে একেবারে ফার্স্ট আওয়ারে শুনবো 10:30টার দিকে, কারণ ফার্স্ট আওয়ার সুপ্রিম কোর্টে মানে সবাই জানি আমরা 10:30টার থেকে সুপ্রিম কোর্টের শুনানি পর্ব শুরু হয়।
তাই তিনি যেহেতু নিজে মুখে বলেছিলেন এবং দেখলাম যে কিছুদিন পরে, তো 1-1.5 দিন পরে এটা কিন্তু কজ লিস্ট 1 নম্বরে রাখা হয়েছে এবং এখনও 1 নম্বরে আছে, তাই এটা শুনানি হবে। এবার আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব কি কি শুনানি হতে পারে, মানে তার শুনানির নির্যাস কী কী হতে পারে, আউটপুট যাকে বলা হয়। যেহেতু এখানে 12ই ডিসেম্বর 2024 একেবারে পরিষ্কার করে দ্ব্যর্থহীন ভাষায় চিফ জাস্টিস অফ ইন্ডিয়া 51তম সঞ্জীব খান্না মহোদয় বলেছিলেন, কারণ যখনই সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি মহোদয় প্রশ্ন করলেন যে 65B হয়েছে কিনা, তার প্রত্যুত্তরে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কিন্তু ভালো করেই জানেন যে এই মামলাটার, কারণ তিনি আগে বলেছেন, তিনি নিজের ভাষা, এটা আমার ভাষা নয়, তিনি নিজেই বলেছিলেন, যার বাংলা তর্জমা হচ্ছে এরকম যে এই মামলার সঙ্গে হিউজ জীবন জীবিকা জড়িত। আর 12 তারিখ বলেছিলেন এটি অত্যন্ত সিরিয়াস মামলা। তাই তিনার যে কথা থেকে এই কথাগুলো বলার উদ্দেশ্য এইটা পরিষ্কার হয়ে আসছে, কারণ তিনি নিজেই বলেছিলেন যে আমি দুটো ব্যাপার নিয়ে মেনলি চর্চা হবে। কি দুটো ব্যাপার? না, 1 নম্বর ব্যাপার হচ্ছে এই প্যানেলটি বৈধ না অবৈধ, অর্থাৎ হাইকোর্ট যে এটাকে সেট অ্যাসাইড করেছে তার নির্ধারিত সূত্র, তার অ্যানালাইসিস করেছে, ক্রস অ্যানালাইসিস করেছে, তার 40 নম্বর পাতায় ব্যাখ্যা দিয়েছে কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে র্যাঙ্ক জাম্প করা হয়েছে, কিভাবে সাদা খাতার মাস্টারমশাই নিয়োগ করা হয়েছে, কিভাবে ওএমআর বা আইসিআর ওএমআর সিটকে ম্যানিপুলেশন করা হয়েছে, কীভাবে পরীক্ষা না দিয়ে চাকরি হয়েছে, তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা কিন্তু একবারে হাইকোর্ট দেওয়ার পরে তার লাস্টের লাইনে লেখা আছে সেট অ্যাসাইড। তাই এই প্যানেলটা বৈধ না অবৈধ একটা প্রথম আলোচনা হবে। এবং দ্বিতীয় কথা তিনি বলেছেন যে যে সমস্ত যোগ্য এবং অযোগ্য, যে এই যে সেগ্রিগেশন, যাকে বলে সেপারেশন বা সেগ্রিগেশন, এই সেগ্রিগেশন সম্ভব কি সম্ভব নয়? যদি সম্ভব তাহলে SSC র যে tainted list, non tainted list, তার মধ্যে সিবিআইয়ের সঙ্গে যে লিস্ট তার সঙ্গে কতটা ফারাক হচ্ছে, কেন ফারাক হচ্ছে, ফারাক হওয়ার মূল কারণটা কি? অর্থাৎ যেটাকে পরিষ্কার করে বলতে গেলে এখানে কিন্তু 51তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কল্যাণ ব্যানার্জি মহোদয়ের প্রশ্নে পরিষ্কার করে বলেছেন যে ব্রিটিশ আমলের 1872 সালের যে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, সেই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 65B মানা হয়েছে কি মানা হয়নি সে চর্চার মধ্যে আমি যাব না।
তার ভিতরে আমি ঢুকবো না, কারণ কেন এই প্রসঙ্গটা এসেছে নিশ্চয়ই আপনারা জানেন কেন এসছে না। সিবিআই গাজিয়াবাদ থেকে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেছিলেন। সিবিআই রেড করে গাজিয়াবাদ থেকে তিনটে হার্ড ডিস্ক রেড করেছিলেন। সেই তিনটে হার্ড ডিস্ক থেকেই কিন্তু আমরা ওএমআরের সমস্ত রিপোর্ট পেয়েছি, নাহলে সমস্ত ওএমআর কিন্তু এক প্রকার পুড়িয়ে দেওয়া হয়েছিল। তা এই যে ওএমআর সিটগুলো আমার তার একমাত্র প্রমাণ হচ্ছে ওই হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্কগুলো গাজিয়াবাদ থেকে সিবিআই রেড করেছে। তো এই যে হার্ড ডিস্ক মানে একটা ইলেকট্রনিক ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস হাইকোর্টের ক্ষেত্রে কতটা মান্যতা পাবে তার একটা প্রশ্ন এসে যাচ্ছিল। তার জন্যই কল্যাণ ব্যানার্জি মহোদয় সেই 1872 সালের 65B, যেখানে ইলেকট্রনিক্স ডিভাইসকে বা ইলেকট্রনিক্স গ্যাজেটকে প্রামাণ্য হিসেবে গ্রহণ করা যাবে কি যাবে না তার যে প্রসেস অফ সার্টিফিকেশান, সেই প্রসঙ্গ তুলেন। তো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ভালো করে জানেন যে এই যদি প্রসঙ্গে ঢুকতে হয় 65B, তাহলে এটা নিয়ে আবার বহু আলোচনা হবে, বহু চর্চা হবে, তার অ্যাকুরেসি, তার পারফেকশান, এটা নিয়ে অনেক প্রশ্ন আসতে পারে। তিনি বলেছেন যে 65B নিয়ে কোনো আলোচনা হবে না। ইভিন লোকাস, নিশ্চয়ই আপনারা জানেন লোকাস মানে প্লেস অর পজিশন, তো সেই লোকাস হয়েছে কিনা, কিংবা এই ক্ষেত্রে locus standi, locus delicti, locus sigilli, locus contractus বা লোকাস ইন কিউ, এইগুলো মানা হয়েছে কিনা তিনি কিন্তু কোনোভাবেই দেখবেন না। শুধু এখানে দুটি বিষয় আলোচনা হবে, যেটা আমি বারবার বলছি যে প্যানেলটি বৈধ না অবৈধ, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যোগ্য এবং অযোগ্যর স্যাগ্রিগেশন সম্ভব কিনা। সুতরাং এই যেহেতু দুটো বিষয় নিয়ে আলোচনা হবে, তাই আমরা আশা করতে পারি যে আগামী 19শে ডিসেম্বর 2024 পশ্চিমবঙ্গের বুকে একটা অত্যন্ত ভারী এবং গুরুত্বপূর্ণ দিন, যেদিন আমরা অনেকটা পরিষ্কার হয়ে যাব, দুধকে দুধ পানিকে পানি। তো ফ্রেন্ডস, অবশ্যই we have to wait and watch unless and until 19 December 2024 comes, এবং তারপরেই অবশ্যই আমি এর মানে পরবর্তী আপডেট আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.